বন্ধুরা, গুড মর্নিং। সকালে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো এখন বাজে ছটা, এখন থেকে যে ব্লগটা শুরু করলাম। দেখো রেডি হয়েছি, এই যে মেয়ে হয়েছে, তোমাদের দাদা ভাই। হঠাৎ করে প্রোগ্রাম হলো আমরা ঘুরতে যাব, তো কোথায় যাই চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দিদিবাড়ির সবাই মিলে আমরা যাব, তো ওরাও রেডি হয়ে গেছে। হঠাৎ করে আর কি ই হলো, ডিসিশন হলো আমরা ঘুরতে যাব। এই পুজোর ছুটিতে তো আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি, যাইনি, এখানে আসানসোলেই কাটিয়েছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আজকেই চলে আসবো, এখন বেরোবো আর সন্ধ্যার মধ্যেই চলে আসবো। তো ছোট্ট একটা ট্যুর আর কি। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, আসানসোল স্টেশনে যাব। তো বড় একটা অটো নিয়েছি, একটা অটোতেই হয়ে গেছে।
हम लोग आज जो निकले हैं, मम्मा थोड़ा हिंदी में लेक्चर दो ना।
তো স্টেশনে চলে এসেছি, নেমে পড়েছি, এখন প্ল্যাটফর্মে যাব। তো এই যে আসানসোলের স্টেশনে নেমে পড়েছি। তো আমরা যাব বন্ধুরা ধানবাদে। তো কোথায় যাই সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে বেশ ভালো লাগবে। সঙ্গে না থাকলে বুঝতে পারবে না। আমরা আজকে একটু ঘুরতে বেরিয়েছি। তো ট্রেনে উঠে পড়েছি, সিট পেয়ে গেছি। সবাই সিট নিয়ে, যার যার সিট নিয়ে বসে পড়েছে। ফাঁকাই ছিল, তেমন ভিড় ছিল না, সকাল তো তেমন ভিড় নেই। তো এই যে দেখো সবাই বসে পড়েছি।
কম্পিউটার আছে না, কম্পিউটার দেখবে যা নোট সব।
তো বন্ধুরা এটা দামোদর নদ, আসানসোলের দামোদর নদটাই আর কি ঘুরে ঘুরে এই দিকটা এসছে। তো এই যে দামোদর নদের উপর দিয়ে আমরা যাচ্ছি, ট্রেনটা চলছে। তো সকালে তো খেজুর জল খেয়ে বেরিয়েছি, আর এই যে ট্রেনে বসে ভাগ্নে মুড়ি বের করেছে, মুড়ি মেখে নিয়ে এসছে। তো ছোট ভাগ্নে বেশ ভালো করে মুড়ি মাখতে পারে। তো এই যে বাদাম, তারপরে ছোলা, চানাচুর এই দিয়ে ভালো করে মুড়ি মাখে, বেশ ভালো লাগে। ছোট ভাগ্নের এটা দায়িত্ব থাকে আর কি, ওর উপরেই মুড়ি মাখার দায়িত্বটা থাকে। কোথাও গেলে হ্যাঁ ভাগ্নেই আর কি মুড়িটা মেখে নেয়। তো এই যে কেউ চা খাচ্ছে, কেউ মুড়ি খাচ্ছে। তো ওই যে ইয়ে লেবু আর কি, লেবু চা নিল সবাই, লেবু চাটাও বেশ ভালো হয়েছে।
আর কি লোকটা ভালোই বানায় বলতে হবে। তো এই যে ভাগনাও খাচ্ছে, আমিও নিয়েছি মুড়ি আর চা। তো সচরাচর তোমাদের দাদাভাই ক্যামেরা ধরে না, তো এখন একটু সবাইকে ভিডিও করে দিচ্ছে আর কি। তো ছোটো ভাগ্নে অনেক কথা বলছিল, তো সেই ইয়েটা তো রাখতে পারছিলাম না বন্ধুরা, মিউট করে দিয়েছি। তো খুব হাসাহাসি হচ্ছে যে চা পেয়ে মনে হচ্ছে প্রাণটা ফিরে পেলো আর কি, চা খেয়ে বেরোনো হয়নি ঘরের থেকে। তো বন্ধুরা দেখো চলে এসেছি ধানবাদ স্টেশন। তো ট্রেন থেকে নেমে পড়েছি সবাই মিলে। তো বেশ মজা হলো এইটুকু আস্তে আস্তে। তো আমরা এরপরে বড় একটা অটো করব, তারপরে আমরা যাব উস্রী নদীর উদ্দেশ্যে। উস্রী নদীর ঝর্ণা, সেই ছোটোবেলায় আমরা পড়েছি রবীন্দ্রনাথের সহজ পাঠে উস্রী নদী। তো ইয়ে সবাই মিলে নেমে পড়েছি। আর এই যে একটু ভিডিও করে নিয়েছি, আর ভাগনা বলছে মামিমা ভিডিও করছে।
আমরা পিছনে আছি, আমাদের আমার বাদ দিয়ে ফোন দিকে মা আছে তো মাকে তো
তো বড় একটা অটো করে নিয়েছি। তো এই যে দেখো অটোতে চেপে পড়েছি। এখান থেকে ধানবাদ থেকে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লাগে উস্রী নদী ঝর্ণার ওখানে পৌঁছাতে আর কি। তো এই যে বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো বন্ধুরা সঙ্গে থাকো। তো ধানবাদে কোনো দিন আসিনি বন্ধুরা, শহরটাও বেশ ভালোই লাগছে, চলছিল আর দেখছিলাম এদিক ওদিক তাকিয়ে। তো শহরটা পেরিয়ে চলে এসেছি। এই দেখো দুই দিকে বিশাল বড় শুধু শাল বাগান, শাল সেগুন এগুলোর গাছ। তো দেখো এই বাড়ি বেশি নেই, দূরে দূরে দুই একটা বাড়ি, আবার মাটির বাড়িও আছে বেশ এখানে। তো দেখো বন্ধুরা এখন চলে এসেছি প্রকৃতির মধ্যে। দেখো দুই দিক দিয়ে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, দারুণ লাগছে না বন্ধুরা? তোমরা সময় পেলে এইখানে ঘুরতে এসো। আমরা কোনো দিন আসিনি, আমি তো আসিনি, তোমাদের দাদা ভাই মনে হয়ও আসেনি। ভাগ্নে একবার এসেছিল, বড় ভাগ্নে তো অনেক পাহাড় টাহাড় ঘোরে, তো ও হয়তো এসেছিলো, বলছিল মামিমা আমি গিয়েছি। তো যাই হোক, তো বেশ ভালো লাগছে দুই দিকে আর কি শাল সেগুনের গাছ আর অর্জুনের গাছ। তো আবার দেখো একটু এখান দিয়ে আবার একটু জনবসতি আছে।
এই কি করছে?
গঙ্গাপুর
এই বাবা, দেখেছো কাণ্ড? আমরা তো উঠতে পারবি, জাল আছে।
তো দেখো এইখান দিয়ে আবার ধানও লাগিয়েছে। এখানে জলের সেই নালি দিয়ে হয়তো আসে, সেই জল দিয়েই আর কি ঝর্ণার জলই বয়ে বয়ে যায়, সেগুলো দিয়েই হয়তো ধান লাগিয়েছে। তো যে দেখো আমাদের অবস্থা, সবার মুখটা একটু কেমন কেমন হয়ে গেছে। চলছে অটো তো চলছে আর চলছে, শেষ আর হচ্ছে না রাস্তা।
দেখা যাচ্ছে এক অপূর্ব দৃশ্যের অবতারণা করেছে। প্রজাপতি উড়ছে দূর থেকে একটা গাছ চলে এলো।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি, আর অল্প একটু বাকি আছে উস্রী নদীর কাছাকাছি।
ওরা বাইরের দিকে তাকাও,
এই এই
তো দেখো সাইড দিয়ে একদম শালের বাগান, শাল গাছের, দারুণ লাগছে।
বর্ণনা করছেন আমার মামিমা।
হাল ডুবিয়ে দেবে, হাল।
সুন্দর একটা জায়গায় এসে আমরা কি এসে গেছি?
চলে গেছি, চলে এসেছি।
জানি না জানি না, হ্যাঁ চলে এসেছি। এই তো উস্রী ফল।
করতে হবে এখন। এই আমার জল ভরে দিও।
গঙ্গাপুর ফটো এসে হাজির।
তো চলে এসেছি উস্রী নদীর সেই ঝর্ণার, এখানে সবাই যে নেমে পড়লাম অটো থেকে। এখন যাব সবাই মিলে ওইদিকে।
বন্ধু দেখ দেখ,
তো আমাদের সঙ্গে তোমরাও দেখে নাও বন্ধুরা সেই রবীন্দ্রনাথের সহজ পাঠের উস্রী নদীর ঝর্ণা।
দোলনা, আমি চড়বো।
দোলনা এত দূর থেকে এসে দোলনা।
দেখো বন্ধুরা কি ভালো লাগছে না ঝর্ণাটা, উস্রী নদীর ঝর্ণা। কিন্তু বন্ধুরা এখানে আর আমি কোনো আওয়াজ রাখতে পারিনি, সাইডেই মাইক বাজছিল, আর কিছু করার নেই। আমি যে ঝর্ণাটার আওয়াজটা রাখবো ভীষণ খারাপ লাগছিল পরে যখন এডিটিং করছিলাম।
তো চলো বন্ধুরা নিচে চলে যাই। তো এই যে সবাই নেমে গেছে, আমিও একটু একটু করে এগোচ্ছি। দেখো কি ভালো লাগছে জল, মেয়ে তো ওখানে বসে পড়েছে। তো সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছি। তোমাদের দাদাভাই আবার পিছনে দাঁড়িয়ে আছে, আবার দেখো পোজ দিচ্ছে, যেই দেখেছে আমি ভিডিও করছি অমনি একটু পোজ দিয়ে বসেছে আর কি। তো এই যে অনেক লোক এসছে এখানে। আর ভাগনা বউ আবার বলছে মামিমা ভিডিও হচ্ছে।
দেখো যদি পায়ের কাছে দেখবা পাথরটা ঠিক।
তো সবাই ছবি তোলায় ব্যস্ত। আর দেখো ঝর্ণার জলটা বেশ ভালো লাগছে, একদম কাচের মতো টল টল করছে। আর মেয়ে হাত দিয়ে নেড়ে চেড়ে দেখছে আর পাথর কুড়াচ্ছে। একবার তো এখানে ধপ করে পড়লো পাথরের ওপরে। তো এখান থেকে চলে যাবো ওপরে, আমরা খাওয়া দাওয়া করব। তো এই যে দেখো খাবার করে নিয়ে গেছে ভাগনা বউ, রুটি, তারপরে পরোটা, আলু চোখা। তো আমি নিয়েছি শুধু চিড়ে ভাজা, আর ভাগ্নে অনেক খাবার নিয়ে এসছে। তো আমরা তো বাইরে খাই না জানো বন্ধুরা। তো এই যে সবাই খাচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই।
চারটে রুটি আছে।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছি, না দিলে ভয় পাবো না।